আপনারা জানেন প্রলয়ঙ্কারী ঘূর্ণিঝড় রেমাল, যেটা বাংলাদেশের ইতিহাসে দীর্ঘতম সময় নিয়ে আমাদের এই উপকূলীয় এলাকায় হানা দিয়েছিল। আমরা মঠবাড়িয়া মানুষ এই ঘূর্ণিঝড়ে অনেক ক্ষতিগ্রস্ত হয়েছিলাম। আমাদের মঠবাড়িয়ার প্রান্তিক উপকূলীয় এলাকার ঘরবাড়ি মানুষের মাছের ঘের, ধানের ক্ষেত, চাষবাসের জমি সহ মসজিদ, মন্দির, স্কুল, কলেজ বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিল। প্রিয় উপস্থিতি, বাংলাদেশের ইতিহাসে এত দীর্ঘ সময় কোনো বন্যা উপকূলীয় এলাকায় অবস্থান করেন নাই, যার কারণে বাংলাদেশের সফল রাষ্ট্রনায়ক মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনা আমাদের এই উপকূলীয় এলাকা হেলিকপ্টার যোগে পরিদর্শন করেছিলেন এবং তাৎক্ষণিকভাবে আমাদের সুযোগ্য সংসদ সদস্য সাহেব ত্রাণ মন্ত্রীর সাথে যোগাযোগ করে, সার্বক্ষণিক যোগাযোগ করে মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনার ঐকান্তিক সহযোগিতার কারণে আমরা মঠবাড়িয়ার মানুষ তথা পিরোজপুর জেলার মানুষ খুব দ্রুততর সময়ের মধ্যে আমরা মাননীয় প্রধানমন্ত্রীর যে সাহায্য, আমরা সেই সাহায্যের বরাদ্দ পেয়েছি। প্রিয় উপস্থিতি, আপনারা একজন বসান। প্রিয় বাংলাদেশের সফল রাষ্ট্রনায়ক মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনা এই বাংলাদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন করার জন্য দীর্ঘ পনেরোটি বছর নিরলসভাবে পরিশ্রম করে যাচ্ছেন, মানুষের জীবনমানের পরিবর্তন করেছেন, বাংলাদেশের আর্থিক অবস্থা, বাংলাদেশের বাংলাদেশের যোগাযোগ ব্যবস্থা সহ সমস্ত সেক্টরে উন্নয়নের ধারা অব্যাহত রেখেছেন। প্রিয় উপস্থিতি, আপনারা দেখছেন আজকে মঠবাড়িয়া উপজেলা নির্বাহী কর্মকর্তা সাহেব আজকের এই আলোচনা শুরু হওয়ার পূর্বে তিনি আমাদের আজকের যে প্রদর্শনীর মাধ্যমে ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর ছবি দেখালেন। মঠবাড়িয়ার ইতিহাসে এত স্বচ্ছতার সাথে কখনো সরকারি অনুদান কখনো বরাদ্দ করা হয় নাই। ইতিপূর্বে বিভিন্ন সময় আপনারা এই মঠবাড়িয়া মানুষ দেখেছেন, সরকারি বরাদ্দ নিতে গেলে বিভিন্ন সময় এমপি সাহেবদের পিএ চেলাদের বাড়ি বাড়ি গিয়ে দাঁড়িয়ে থাকতে হতো। সরকারি সুযোগ সুবিধা নেওয়ার জন্য দুই হাজার, আড়াই হাজার, তিন হাজার, পাঁচ হাজার টাকা পর্যন্ত উৎকোচ দিতে হতো। নিহত সকলের আত্মার মাগফিরাত কামনা করছি। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন যে যে আন্দোলনটি নিয়ে প্রথমে শুরু হয়েছিল একটি যৌক্তিক আন্দোলনের বিষয়, সেখানে সংস্কারের পথ খোলা ছিল, কিন্তু সাধারণ ছাত্রছাত্রীদেরকে বিপদগামী করায় দেওয়ার জন্য এই দেশের মৌলবাদ জঙ্গিরা সাথে সাথে কিছু চেতনাবাজ আছে যারা দেখবেন খুব সুন্দর সুন্দর কথা বলে, ওরা ওই পশ্চিমাদের এজেন্ট, পশ্চিমাদের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য সুশীলভাবে দেখবেন বিভিন্ন টক শোতে সুন্দর সুন্দর কথা বলে। প্রিয় উপস্থিতি, সরকার আজকে এই সাধারণ শিক্ষার্থীদের যে দাবি সেই দাবির পক্ষে ছিল। আদালতে রায় ঘোষণার জন্য অপেক্ষামান ছিল, আদালতে রায় ঘোষণা হয়ে গিয়েছে, এখন আবার কিসের আন্দোলন? আজকে আমি আমার প্রিয় মঠবাড়িয়াবাসীর কাছে অনুরোধ রাখতে চাই, আপনারা খেয়াল করবেন যে দাবিটির জন্য এতগুলো প্রাণ ঝরে গেল কিছু ষড়যন্ত্রকারীদের তাণ্ডবের কারণে, সেখানে আজকে সেই দাবি মেনে নেওয়ার পরে এখন নতুন করে আবার ষড়যন্ত্র শুরু হয়েছে। প্রিয় উপস্থিতি, এখানে আমার মুরব্বীরা উপস্থিত আছেন, আপনারা আপনাদের গ্রামের সাধারণ মানুষের সাথে কথা বলবেন, আপনাদের পরিবারের সদস্য, সন্তান, আত্মীয় স্বজনের পরিবারের সদস্য যদি কেউ বিপদগামী বিপদগামী হওয়ার চেষ্টা করে, আপনারা তাদেরকে বুঝাবেন। প্রিয় উপস্থিতি, আমরা বলতে চাই এই মঠবাড়িয়ার আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখার জন্য, মঠবাড়িয়ার সার্বিক পরিবেশ সুষ্ঠু রাখার জন্য আমরা প্রশাসনকে সহযোগিতা করব, আপনারা প্রশাসনকে সহযোগিতা করবেন। আর আজকের এই অনুষ্ঠানে উপস্থিত হওয়ার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আপনাদের সকলের উত্তরোত্তর সমৃদ্ধি এবং সাফল্যমান জীবন কামনা করে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ধন্যবাদ। এ পর্যায়ে।